তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম নেভার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই

সেটা আমি এটা ভাবি নাই শান্ত হতে যত আমার কথা ফেলে আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই নিউ আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেনশন যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট इट्स अ মোমেন্টারি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত হই যেটা আমি মিত্র করছি এখন তুমি যদি আবার যদি এরকম হয় যে তুমি কাউকে আবার টেনশনের মধ্যে ফেলতে দিবা না তাহলে তো সেটা ভালো মানে সেটা কি ভালো হয় কালকে ইফতারের পরে দেখা করবা ওইটা করার জন্য

আমি তো সেটা অনেক আগেই দিলাম থাকলে আমাদের এই কনভারসেশন হচ্ছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ সেটাই মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খামাখা এটার মধ্যে নাম